Bihar में हो रही है जीत हमारी, अब है बंगाल की बारी। বিহারে বিধানসভা ভোটের ফলাফলের ভিত্তিতে এটাই ছিল গেরুয়া শিবিরের সম্মিলিত স্লোগান বা ইঙ্গিত। ফলাফল তাদের পক্ষে যেতে বিহারের পাশাপাশি পশ্চিমবঙ্গেও শুরু হয় সেলিব্রেশন। তবে সেলিব্রেশনের মাঝেই শাসক শিবিরের তরফ থেকে কটাক্ষের ঝড় ধেয়ে আসতে থাকে। আর কয়েক মাস পরে বাংলাতেও বিধানসভা ভোট। এবার কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বাংলাকে টার্গেট করে জয়ের আভাস দিতেই পাল্টা নিশানা রাজ্যের মন্ত্রী Shashi Panja র। বিজেপিকে বিষবৃক্ষের সঙ্গে তুলনা করে যেমন গাছ তেমন ফল বলেই কটাক্ষ করলেন গিরিরাজ সিংকে। সংবিধানের শপথ নিয়েছেন আর যত অসাংবিধানিক কথা বলেন, দাবি Shashi Panja র।
ভারতীয় জনতা পার্টি একটা বিষ বৃক্ষ, আর ঠিক যেরকম গাছ তার ফল ওরকমই হয়। কথার মধ্যে সারাক্ষণ বিষ ছড়াচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী Giriraj Singh. সংবিধানের শপথ নিয়েছেন আর যত অসাংবিধানিক কথা তিনি বলেন। এবার বাংলাকে অপমান করতে গিয়ে আবারও নিজেদের সীমা যেটা আছে সেই সীমাটাকেও পার করেছে। কোটি কোটি মানুষ যারা বাংলায় বাস করেন, বসবাস করেন, জীবন এবং জীবিকা এবং নিজেদের মধ্যে একটা একতা নিয়ে বাংলার মানুষ থাকেন এখানে। এটা একটা মিনি ভারতবর্ষ। সব ধর্মের মানুষ, সব জাতির মানুষ, সব প্রদেশের মানুষ এখানে থাকেন, একসঙ্গে মিলেমিশে থাকেন। এটা আপনাদের সহ্য হচ্ছে।
বাংলাকে মিনি ভারতবর্ষের সঙ্গে তুলনা করে নারী ও শিশু কল্যাণ মন্ত্রী দাবি করেন, সমস্ত জাতি, ধর্ম ও প্রদেশের মানুষ এখানে বসবাস করেন। মন্ত্রীর দাবি, বিজেপির সেটা সহ্য হচ্ছে না। কেন্দ্রীয় মন্ত্রীর রোহিঙ্গা মন্তব্যকে ধিক্কার জানিয়ে শশীর দাবি, আপনি সকলকেই বলে দিলেন আমরা নাকি রোহিঙ্গা। মনে রাখতে হবে, এই রাজ্যের মানুষ তিন তিনবার নির্বাচিত করেছেন বাংলার মা মাটি মানুষ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে। আপনাদের গণতন্ত্রের উপরে বিশ্বাস না থাকার জায়গাটা বাংলার মানুষ পরিষ্কার বুঝতে পেরেছেন। আর কি বললেন মন্ত্রী, শুনুন।
সকলকেই বলে দিলেন আপনারা, আমরা নাকি সবাই রোহিঙ্গা, আমরা নাকি সকলেই বাংলাদেশি। এখানে কি অরাজকতার সরকার চলছে? মনে রাখতে হবে, তিন তিনবার করে নির্বাচিত করেছেন বাংলার মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে। আপনাদের যে অগণতান্ত্রিক কথা এবং গণতন্ত্রের উপরে কোনো বিশ্বাস না থাকার জায়গাটা তো বাংলার মানুষ পরিষ্কার করে বুঝতে পেরেছে। আপনারা যেভাবে বাংলার ভাষা, সংস্কৃতি, বাংলা মনীষীদের যে অপমান করছেন, বাংলার মানুষ কিন্তু আগামী দিনের জন্য তৈরি আছে। দু হাজার ছাব্বিশ নির্বাচন তো আপনাদের টার্গেট, আপনি স্বপ্ন দেখতেই পারেন, তাতে কোনো বাধা নেই, কিন্তু বিপত্তি আছে।
কারণ বাংলার মানুষ বাংলার মানুষ তৈরি আছে, একটা কড়া জবাব এইভাবেও দেবেন। আপনারা দিনের পর দিন এই যে অপমান করছেন, এই অপমান এবং যেভাবে সাম্প্রদায়িক কথা আর মানুষ মানুষের মধ্যে বিভাজন, এটা কিন্তু বাংলা টলারেট করবে না।
এসআইআর আবহে নির্বাচনের এই মরশুমে বিজেপির জয় হলো বিহারে। তবে আগামী মরশুম কি বাংলায় সহায় হবে তা বলবে অবশ্য সময়। Bureau report.